এই বছর রাজধানীর ভট্টপুকুরস্থিত মডার্ণ ক্লাব ষাট বছরে পদার্পণ করেছে। সোমবার মডার্ণ ক্লাবের সম্পাদক সঞ্জিত নাহা এই বিষয়ে বিস্তারিত জানান। তিনি জানান, চব্বিশে জানুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত চোদ্দ দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হবে। অনুষ্ঠানে এলাকার প্রবীণদের সংবর্ধনা জানানো হবে, পাশাপাশি সংবাদ কর্মীদের এবং শহর দক্ষিণ অঞ্চলের খেলাধুলার সাথে জড়িত ক্লাবগুলিকে সম্মান জানানো হবে। আঠাশে জানুয়ারি রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে, পাশাপাশি যোগা প্রতিযোগিতার আয়োজন করা হবে বলে জানান তিনি।
আমরা আমাদের এই তেতলা বিল্ডিংটা উদ্বোধন করবার জন্য একটা প্রয়াস নিয়েছিলাম এই চব্বিশে জানুয়ারি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কাজটা সম্পূর্ণ করতে পারিনি। এই জন্য এই তেতলা বিল্ডিংটা যারা রাজ্যের একটা ক্লাবগুলির মধ্যে এক দুটো ক্লাব এরকম আছে আমাদের মতো, আমরা এই ক্লাবটাকে উদ্বোধন করতে চেয়েছিলাম, কিন্তু আর্থিক অসুবিধার জন্য আমরা এটা শেষ করতে পারিনি। আগামী দিন করব। সবার সাহায্য সহযোগিতা আমরা চাই।